আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা শেয়ার করবো সেটি হচ্ছে এখন দুই হাজার চব্বিশ সালে Singapore এ আসতে Bangladesh থেকে কত টাকা খরচ হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা কনস্ট্রাকশন সাইডে আসেন, Bangladesh থেকে স্কিল করে দেখা যায় বারো থেকে তেরো লক্ষ টাকা খরচ হয়ে যায় শুধু স্কিল করে আসার জন্য। এবং আসার পরে কিন্তু আপনাদের বেসিকটা হয় ঠিকই আঠারো থেকে বাইশ ডলারের মধ্যে। এবং যারা শিপইয়ার্ড সেকশনে এবং আরও কয়েকটা সেকশন আছে ওইখানে আসেন, তো তাদের বেসিকটাও কিন্তু ঠিক আঠারো থেকে বিশ ডলার বাইশ ডলার এর মধ্যেই হয়। তবে স্কিল করে আসলে তার মূল্যটা একটু বেশি থাকে এবং আপনার কাজের উপর ডিপেন্ড করে, কাজ করার পরে আপনার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আপনার বেসিক, আপনার স্যালারি কতটা আপ হবে। তো এখন কিন্তু মানে স্কিল করার জন্য বারো থেকে তেরো লক্ষ টাকা খরচ হয়ে যায়। আর আনস্কিল সে আনস্কিল কনস্ট্রাকশন আসা যায় সেটা করতেও বারো লক্ষ টাকার মতন শেষ হয়। মানে এটা আমার কিছু ভাই ব্রাদার আসছে তাদের কাছ থেকে আমি জানতে পারছি। এবং যারা শিপইয়ার্ডে আসেন দেখা যায় তাদেরও কিন্তু সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়ে যায় শুধু শিপইয়ার্ডে আসার জন্য। তো অবশ্যই যারা শিপইয়ার্ডে আসেন আসেন, অসুবিধা নাই, কিন্তু আপনারা কাজ শিখে তারপরে আসেন। যদি জেনারেল ওয়ার্কার হিসাবে আসেন তাহলে কিন্তু আপনার স্যালারি আপ হবে না। আপনারা তো মনে করবেন যে বিদেশ আসতে পারলেই আপনারা আপনাদের লাইফে কিছু করতে পারবেন, আপনি সাকসেস, ওটা কিন্তু না। বিদেশ আসার পরে আপনি রিয়েলাইজ করতে পারবেন যখন কাজে যাবেন, সকালে উঠে ঘুম থেকে উঠে মাস শেষে স্যালারি পাবেন, দেখবেন আপনার সাথে আরেকজন লোক আছে, সে কাজে যায়, সে জেনারেল ওয়ার্কার না, সে কিছু কাজ পারে, যার ক্ষেত্রে তার স্যালারিটা আপনার থেকে একটু বেশি। তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আপনি কি ভুলটা করছেন Bangladesh থেকে। তো দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়া বোঝেন এবং Bangladesh থেকে কিছু শিখে তাই দেন তারপরে Singapore এ ইন করেন, তো এটা আপনাদের জন্যই ভালো হবে। আর আমি রেফার করব আপনারা যারা যারা আসেন Singapore এ আসেন, সমস্যা নাই, কিন্তু কাজ শিখে দেন তারপরে আসেন, ঠিক আছে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, Singapore এ আসার পরে এবং আসার শুরুতে আপনারা আপনাদের আইপি থেকে শুরু করে যাবতীয় কাগজপত্র যা আছে সেগুলো অনলাইনে ভালোভাবে চেক করে নেবেন। যে অনেক ক্ষেত্রে দেখা যায় কিন্তু দালালরা আপনাদেরকে ভুয়া আইপি দেয়, ভুয়া ই দেখায়, আপনাদের কাছ থেকে টাকা নেয় মোটা অঙ্কের। তো আর একটা কথা, আপনাদের আসার পূর্বে মানে প্রথমে বলে একটা কথা যে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা লাগবে, দেন আসার দেখা যায় আসার এক থেকে দুই দিন আগে তখন এক লক্ষ টাকা বেড়ে যায়, বলে যে টাকা না দিলে যাইতে পারবো, নিতে পারবো না, পাঠাইতে পারবো না, এখন আইপির অনেক মূল্য, এসব কথা মানে ভংচং কথাবার্তা বলে, এগুলা দালালের ধর্ম। তো দালাল হইতেও সাবধানে থাকবেন। তো সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।